ওম নমঃ শিবায়। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। কেমন আছেন আপনারা জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওগুলি কেমন লাগছে সেটিও কিন্তু কমেন্টে লিখবেন। কিছু জানার থাকলে তো অবশ্যই লিখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের আলোচ্য অধ্যায়টি জেনে নেওয়া যাক। শিবপুরাণের দ্বিতীয় সংহিতা অর্থাৎ রুদ্র সংহিতা, তারই সপ্তম অধ্যায়ের আলোচনা নিয়ে এসেছি আজ। ভগবান বিষ্ণুর নাভি থেকে কমলের উৎপত্তি। শিবের ইচ্ছায় শ্রী ব্রহ্মা থেকে যেখানে প্রকটিত হওয়া কমলনালের উদ্গম স্থান খুঁজে পেতে অসমর্থ ব্রহ্মার তপস্যা করা, শ্রীহরির তাকে দর্শন দান। বিবাদগ্রস্ত ব্রহ্মা বিষ্ণুর মধ্যে অগ্নিস্তম্ভের প্রকটিত হওয়া এবং তার আদি অন্ত খুঁজে না পেয়ে উভয়ের তাকে প্রণাম করা। শ্রী ব্রহ্মা বললেন, দেবর্ষে, নারায়ণ যখন জল শয্যায় শায়িত ছিলেন তখন তার নাভি থেকে ভগবান শঙ্করের ইচ্ছায় এক উত্তম কমল প্রকটিত হয়, যা ছিল বৃহৎ আকারের। সেটির অসংখ্য নালদণ্ড ছিল। তার কান্তি হলুদ রঙের এবং আয়তনে ছিল অনন্ত যোজন বিস্তৃত। সেই কমল কোটি সূর্যের ন্যায় উজ্জ্বলভাবে প্রকাশিত হচ্ছিল। সৌন্দর্যের সঙ্গে সঙ্গে সেটি সম্পূর্ণ তত্ত্ব দ্বারা যুক্ত, অত্যন্ত অদ্ভুত, পরম রমণীয়, দর্শনের যোগ্য ও সর্বোত্তম। তারপর কল্যাণকারী পরমেশ্বর শাম্ব সদাশিব পূর্বের মতো প্রযত্নপূর্বক আমাকে তার দক্ষিণ অঙ্গ থেকে উৎপন্ন করেন। মনে মহেশ্বর তৎক্ষণাৎ তার মায়ায় মোহিত করে নারায়ণ দেবের নাভিকমলে আমাকে স্থানান্তর করে লীলাপূর্বক আমাকে সেখান থেকে প্রকটিত করেন। এইভাবে সেই কমলের পুত্ররূপে আমার অর্থাৎ এই হিরণ্যগর্ভের জন্ম হয়। আমার চারটি মুখ এবং শরীরের কান্তি লাল এবং মাথায় ত্রিপুণ্ডের রেখা অঙ্কিত ছিল।
তাত ভগবান শিবের মায়ায় মোহিত থাকায় আমার জ্ঞান শক্তি এত দুর্বল ছিল যে আমি এই কমল ব্যতীত অন্য কাউকে আমার শরীরের জনক বা পিতা বলে জানতে পারিনি। আমি কে, কোথা থেকে এসেছি, আমার কি কাজ, আমি কার পুত্ররূপে উৎপন্ন হয়েছি, কে আমাকে সৃষ্টি করেছেন, এইভাবে সংশয়গ্রস্ত হয়ে আমার মনে এই চিন্তা উৎপন্ন হয়, আমি কিসের জন্য মোহে আবদ্ধ আছি? যিনি আমাকে উৎপন্ন করেছেন তার খোঁজ করা তো অত্যন্ত সহজ। এই কমল পুষ্পের যে পত্রযুক্ত নাল, তার উৎপত্তিস্থল এই জলেরই নিচে। যিনি আমাকে উৎপন্ন করেছেন সেই পুরুষ যে নিশ্চয়ই ওখানে রয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। এরূপ স্থির করে আমি কমল থেকে নেমে সেই কমলের এক একটি নালে প্রবেশ করে সহস্র সহস্র বছর ধরে অন্বেষণ করলাম, কিন্তু কোথাওই সেই কমলের উৎপত্তির উদ্গম স্থান খুঁজে পেলাম না। তখন আবার সংশয়াকুল হয়ে আমি সেই কমল পুষ্পের উপর যেতে উৎসুক হলাম এবং নালের পথ ধরে সেই কমলে উঠতে লাগলাম। এইভাবে অনেক ওপরে উঠেও আমি কমলের কোষ খুঁজে পেলাম না। সেই অবস্থায় আমি আরও সংশয়গ্রস্ত হয়ে গেলাম। মনে তখন শিবের ইচ্ছায় পরম মঙ্গলময় আকাশবাণী হল, যা আমার মোহ ধ্বংসকারী ছিল। সেই বাণীতে আমি শুনলাম, তপস্যা করো। সেই আকাশবাণী শুনে আমি আবার আমার জন্মদাতা পিতার দর্শন লাভের উদ্দেশ্যে পুনরায় পূর্ণ উদ্যমে 12 বছর ঘোর তপস্যা করি। তখন আমাকে অনুগৃহীত করার জন্য ভগবান বিষ্ণু চার হাত ও সুন্দর চক্ষুতে সুশোভিত হয়ে সেখানে সহসা প্রকটিত হলেন। সেই পুরুষ হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করেছিলেন। তার সর্ব অঙ্গ সজল জলধরের ন্যায় শ্যামকান্তিতে সুশোভিত। সেই পরম পুরুষ প্রভু সুন্দর পীতাম্বর পরেছিলেন। তার মস্তকে ও অঙ্গে মুকুট ও মহামূল্যবান অলঙ্কার শোভা পাচ্ছিল।
তার শ্রীমুখ প্রসন্নতায় ভরা ছিল। আমি তার রূপে মোহিত হয়ে গিয়েছিলাম। তাকে কোটি কোটি কামদেবের মতো মনোহর দেখাচ্ছিল। তার সেই সুন্দর রূপ দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছিলাম। তিনি শ্যামবর্ণ এবং সুন্দর আভায় উদ্ভাসিত। তখন সেই সদা সৎস্বরূপ সর্বাত্মা চতুর্ভুজ মহাবাহু নারায়ণ দেবকে আমার সামনে দেখে আমার মন আনন্দে ভরে ওঠে। তারপর নারায়ণ দেবের সঙ্গে আমার কথাবার্তা আরম্ভ হলো। ভগবান শিবের লীলায় আমাদের দুজনের মধ্যে বিবাদ বেঁধে যায়। সেই সময় আমাদের দুজনের মধ্যে এক মহা অগ্নিস্তম্ভ জ্যোতির্ময় লিঙ্গ উপস্থিত হল। আমিও শ্রী বিষ্ণু ক্রমশ উপরে ও নিচে গিয়ে তার আদি অন্ত খোঁজার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু কোথাও তার শেষ বা শুরু দেখতে পেলাম না। আমি ক্লান্ত হয়ে নিচে নেমে আসি এবং ভগবান বিষ্ণুও অন্বেষণ করে পরিবেশে আমার সঙ্গে মিলিত হন। আমরা দুজনেই শিবের মায়ায় মোহগ্রস্ত ছিলাম। শ্রীহরি আমার সঙ্গে নানাভাবে পরমেশ্বর শিবকে প্রণাম করলেন। তারপর তিনি ভাবতে লাগলেন, এটি কি বস্তু? এর স্বরূপ নির্দেশ করা গেল না, কেননা এর কোনো নামও নেই এবং কর্মও নেই। লিঙ্গরহিত তত্ত্বই এখানে লিঙ্গভাব প্রাপ্ত হয়েছে। ধ্যানমার্গেও এর স্বরূপের কিছু জানা গেল না। তারপর আমি এবং শ্রীহরি দুজনে চিত্ত শান্ত করে সেই অগ্নিস্তম্ভকে প্রণাম করতে থাকি। আমরা দুজনে বলি, মহাপ্রভু, আমরা আপনার স্বরূপ জানি না। আপনি যেই হন, আপনাকে আমাদের প্রণাম। মহেশান, আপনি শীঘ্রই আমাদের নিকট আপনার যথার্থ স্বরূপ প্রদর্শন করুন। মুনিশ্রেষ্ঠ, এইভাবেই অহংকারে আবিষ্ট হয়ে আমরা দুজনেই সেখানে প্রণাম করতে থাকি। এইভাবে আমাদের শত বৎসর পার হয়ে গেল। এই কথার মধ্যে দিয়েই আজকের অধ্যায় এখানে সমাপ্ত হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। har har mahadev.